করুন, সুস্থ থাকুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান। জল অপচয় বন্ধ করুন। জল অপচয় বন্ধ করুন। গঙ্গা আমাদের মা। গঙ্গা অপরিষ্কার করবেন না। যত্রতত্র ময়লা ফেলবেন না। ডেঙ্গু রোগ প্রতিরোধ করুন। আরে বলুন, করেন যোগ থাকবেন নিরোগ। যদি করেন যোগ থাকবেন নিরোগ। যোগ করুন, সুস্থ থাকুন।
এটা বন্ধ করতে হবে।
অসুবিধা নেই। এই যে আজকে বিশ্ব যোগ দিবস উপলক্ষে এই যে বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম, কি বলবেন, কি বার্তা দেবেন?
বর্তমান সমাজের যে ভয়ঙ্কর অবস্থা, আগে মানুষ বাঘকে ভয় পেত, সিংহকে ভয় পেত, এখন মানুষ মানুষকে ভয় পায়। তাই চিত্তকে স্থির করার জন্য, হুম মনটাকে শান্ত করার জন্য যোগের অভ্যাস একান্ত প্রয়োজনীয়। সুতরাং সেই ধারাকে কেন্দ্র করে আন্তর্জাতিক যোগ দিবসে যে উদ্যোগ, সেটা আগামী দিনে যুব সমাজকে অন্যতম মাত্রা দেবে, এটা আমরা আশা রাখি।
আমাদের নবদ্বীপের এক নম্বর নাগরিককে যারা পরিষেবা দেয় সারা দিন তার সঙ্গে থাকে, তাদেরকে একটু মঞ্চে, আচ্ছা তারা মঞ্চে আসবে না, তাদের হাতে একটু গাছ তুলে দেওয়ার জন্য কাণ্ড যেন আরো শ্রীবৃদ্ধি পায় এবং আমরা যে লক্ষ্যে চলছি দূষণমুক্ত নবদ্বীপ যেন আমরা গড়ে তুলতে পারি। দুটো দুটো আর একটা দিও।
আমলকি।
আজকে আপনাদের কর্মসূচিটা কি ছিল?
দশমতম বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমরা আজকে সারাদিনব্যাপী অনুষ্ঠান রয়েছে। তার প্রথম যে অনুষ্ঠান আমাদের সকালবেলা, সেটা ম্যারাথন দৌড় ছিল এবং পদযাত্রা। মানুষের সচেতনতা বোধ বাড়ানোর জন্য, সমাজকে আরও সুন্দর গড়ে তোলার জন্য, দূষণমুক্ত সমাজ গড়ে তোলার জন্য, প্রত্যেকের সুস্বাস্থ্যের কামনা করে আমরা আজকের একটি পদযাত্রা এবং ম্যারাথন দৌড় করলাম।
এই যে এই যে বার্তাগুলো কিসের?
আমরা জানি যে দিনকে দিন দূষণ বাড়ছে, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ক্ষতিকারক একটি দিক। তার জন্যই আমরা মূলত আমরা প্লাস্টিক বর্জন করা, জলকে বাঁচানো, জলকে পরিশোধিত রাখা, গঙ্গাকে বাঁচানো, বৃক্ষরোপণ করা, এই বিভিন্ন রকমের বার্তা মানুষের মধ্যে তুলে ধরার জন্য আজকে এই কর্মসূচি নিয়েছি। আমার নাম গৌরগোপাল সাহা, ডিরেক্টর অফ নবদ্বীপ যোগায়ন।
বলছি আমরা তো দৌড় কভার করছি, এটা ম্যারাথন দৌড় তো।